আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিও যদি আপনি না টেনে সম্পূর্ণ দেখবেন অবশ্যই খুব তাড়াতাড়ি আরবিতে কথা বলতে পারবেন। যদি আপনি আরব দেশে যাইতে চান বা যাচ্ছেন বা আরব দেশে আসেন তাদের জন্য এই ভিডিও এই ভিডিওটি আপনি না টেনে সম্পূর্ণ দেখবেন, খুব তাড়াতাড়ি আরবিতে কথা বলতে পারবেন। আমার কাজ লাগবে, তার আরবি হতে হবে আনা আবগা সুগোল। আনা আবগা সুগোল। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, সুগোল মানে কাজ। তাহলে আমরা শিখলাম আনা আবগা সুগোল, আনা আবগা সুগোল। চার মাস কাজ নাই, তার আরবি হতে হবে আরবা সাহার মাফি সুগোল, আরবা সাহার মাফি সুগোল। এখানে আরবা মানে চার, সাহার মানে মাস, মাফি মানে নাই। তাহলে আমরা শিখলাম আরবা সাহার মাফি সুগোল, আরবা সাহার মাফি সুগোল।
বাড়িতে অনেক সমস্যা, তার আরবি অর্থ হবে বেত কাতির মুশকিলা, বেত কাতির মুশকিলা। এখানে বেত মানে বাড়ি, কাতির মানে অনেক, মুশকিলা মানে সমস্যা। তাহলে আমরা শিখলাম বেত কাতির মুশকিলা। তোমার কোম্পানিতে কর্মচারী লাগবে, তার আরবি হতে হবে ইনতা সারিকা আবগা আমেল, ইনতা সারিকা আবগা আমেল। এখানে সারিকা মানে কোম্পানি, আবগা মানে লাগবে, আমেল মানে কর্মচারী। তাহলে আমরা শিখলাম ইনতা সারিকা আবগা আমেল। আমি কাজ করব, তার আরবি হতে হবে আনা সবই সুগল, আনা সবই সুগল। তুমি কি কাজ জানো, তার আরবি হতে হবে ইসুগোল মালুম ইনতা, ইসুগোল মালুম ইনতা। এখানে ইসুগোল মানে কি কাজ, মালুম মানে জানা বা অথবা বোঝা, ইনতা মানে তুমি। তাহলে আমরা শিখলাম ইসুগোল মালুম ইনতা। আমার কারিগর লাগবে, তার আরবি হতে হবে আনা আবগা মুআল্লিম, আনা আবগা মুআল্লিম। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, মুআল্লিম মানে কারিগর। তাহলে আমরা শিখলাম আনা আবগা মুআল্লিম। আমার একজন গাড়ির মেকানিক লাগবে, তার আরবি হতে হবে আনা আবগা ওয়াহিদ নফর মেকানিক সাইয়ারা, আনা আবগা ওয়াহিদ নফর মেকানিক সাইয়ারা। এখানে আনা আবগা মানে আমাকে লাগবে, ওয়াহিদ নফর মানে একজন লোক, মেকানিক সাইয়ারা মানে গাড়ির মেকানিক। তাহলে আমরা শিখলাম আনা আবগা ওয়াহিদ নফর মেকানিক সাইয়ারা। তুমি ওই মুদি দোকানে যাও, তার আরবি অর্থ হবে ইনতারো আদাবাকালা, ইনতারো আদাবাকালা। এখানে ইনতারো মানে তুমি যাও, আদাবাকালা মানে এ মুদি দোকান। তাহলে আমরা শিখলাম ইনতারো আদা বাকালা, তুমি তার সাথে কথা বলো। তার আরবি অর্থ হবে ইনতা কাল্লাম সাওয়া সাওয়া হুয়া। ইনতা কাল্লাম সাওয়া সাওয়া হুয়া। এখানে ইনতা মানে তুমি, কাল্লাম মানে কথা বলা, সাওয়া সাওয়া মানে সাথে, হুয়া মানে তার। তাহলে আমরা শিখলাম ইনতা কাল্লাম সাওয়া সাওয়া হুয়া। প্রিয় ভিউয়ার, আশা করি ভিডিওটি ভালো লাগছে। অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন, এক সাবস্ক্রাইব করে দিবেন।